হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। এখন শুনবেন অত্যন্ত এক মধুর লীলা, ভক্ত চন্দ্রহাস। ইনি ছিলেন রাজপুত্র। তার বাবা যুদ্ধে দেহ রাখে, মা তার সঙ্গে সতী হয়ে যায় এবং সত্যপক্ষের রাজা এই চন্দ্রহাসকে মারার চেষ্টা করে, কিন্তু যে দাসী সেবা করতেন তিনি চন্দ্রহাসকে রক্ষা করেন এবং তাকে দাসী পুত্র হিসেবে তিনি পরিচিত হন। এই চন্দ্রহাস রাজার বাড়ি ছিল কুন্দলপুর, মহারাষ্ট্র, অর্থাৎ রুক্মিণী দেবীর নাম শুনছেন, কৃষ্ণ রুক্মিণী, সেই রুক্মিণীর জন্মস্থানে আমি গেছি সেখানে। তো এই কুন্দলপুর, এই চন্দ্রহাসের পিতা যখন যুদ্ধে মারা যায়, দাসী তাকে বড় করেন এবং দাসী পুত্র হিসেবে গণ্যিত হলে ওই রাজ্যে একজন রাজা হন। সেই রাজার একজন অত্যন্ত বিশ্বস্ত মন্ত্রী, তার নাম ছিল ধৃষ্টবুদ্ধি। তো ধৃষ্টবুদ্ধির বাড়িতে একদিন অনেক ভক্ত সাধু ব্রাহ্মণ এসছেন। তার ভিতরে একজন সাধু ছিলেন, তিনি ভাগ্য পরীক্ষা করতে জানতেন। তো এই চন্দ্রহাস রাজ, এই ধৃষ্টবুদ্ধি সাধুরা ভোজন করছেন অনেক সময়, তার ভিতরে যে সাধু তিনি জানতেন জ্যোতিষবিদ্যা, ওই সন্তানকে দেখে বলে, ভাই শুনতো এদিকে, তার শরীরে দেখে রাজার চিহ্ন। বলে এ কেই বাচ্চা? বলে দাসীপুত্র। দাসীপুত্র? বলে মহারাজ, একদিন এই রাজ্যের মহারাজা হবে, সমস্ত ধন সম্পত্তি এরই প্রাপ্ত হবে। শোনার সঙ্গে সঙ্গে ওই মন্ত্রী ধৃষ্টবুদ্ধি অত্যন্ত রেগে যান ক্রোধে, কিন্তু প্রকাশ করেন না, কারণ যে রাজ্যে এই ধৃষ্টবুদ্ধি ছিলেন মহামন্ত্রী এবং এই রাজ্যের রাজা যিনি এই রাজ্য অধিকার করেছিলেন তিনি ছিলেন নিঃসন্তান। জানে যে আমার মন্ত্রী, আমার ছেলেই ভবিষ্যতে মন্ত্রী হবে। এই বিচার করে তারা মনে পোষণ করছে আমার ছেলেকে আমি রাজা করব। কিন্তু যখন ভবিষ্যৎ বাণী শুনলেন যে এই সন্তান একদিন এই রাজ্যের রাজা হবে, তার মারার ষড়যন্ত্র করলেন। একবার জল্লাদের ডেকে বললেন, একে জঙ্গলে নিয়ে যাও, একে মেরে ফেলো। গাছ না থাকলে আর ফল কোথাতে হবে, কাটা কি আর অসুবিধা করবে, গাছই কেটে দিই। এরপর ভাগ্যের বিধান দেখুন, আপনি চাইছেন একটা ভাগ্যে কে লেগেছে, ললাটে লিখলাম জ্যৈষ্ঠী ষষ্ঠী জাগরণে যথা। ললাটের যেটা লিখে দিয়েছে জন্মের ষষ্ঠীতে ন শঙ্কর খণ্ডেতি তৎপর, কেউ খণ্ডন করতে পারবে না। লিখিত চিত্ত গুপ্ত না যা ললাটে অক্ষর মালিকা, অদৃশ্য লিপিতে, অদৃশ্য লিপিতে কপালে লিখে দিয়েছেন চিত্রগুপ্ত আপন কর্মফল বিচার করে, ও খণ্ডন করা যাবে না। তাহলে তো যদি দশরথ মহারাজ চেয়েছিলেন রাম রাম রাজ্য রাজা হবে, যুবরাজ হবে, কিন্তু দেখুন তার লেখা ছিল বনবাস। রাজা চলে গেলেন, তো আপনি চাইলে হবে না। পঞ্চপাণ্ডবকে মারার জন্য কত ষড়যন্ত্র করলো, আরে গর্ভে পরীক্ষিতকে মারার জন্য ব্রহ্মাস্ত্র পাঠানো হলো, কিন্তু দেখুন রাখে হরি মারে কে। জল্লাদকে যখন তাকে জঙ্গলে নিয়ে যায়, গভীর জঙ্গলে, অপূর্ব সৌম্য মূর্তি, শান্ত নীরব, এই বাচ্চাকে দেখে অত্যন্ত দয়াদ্র হয়ে যায়। দয়াদ্র হয়ে ওই সন্তানকে কি করে, ওর হাতে ছিল ছয়টা আঙুল ডান হাতে, একটা আঙুল তাকে কেটে নিয়ে আসে, এসে রাজাকে দেখিয়ে, হ্যাঁ রাজা বলে হ্যাঁ মারা গেছে, কিন্তু ও ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায় আঙুল কাটার ফলে। আর ঠিক পাশের রাজ্যে কুলিন্দ্র রাজ্য, তিনি তার রাজ্য ছিল চন্দনবতী। এই কুলিন্দ চন্দ্রবতী রাজ্যের রাজা তিনি কুলিন্দ রাজা, তিনি কি করেন না একবার শিকার খেলতে যান। শিকার খেলতে গিয়ে দেখো ওই সন্তানটা, এই এই রাজা ছিল নিঃসন্তান, তাকে নিয়ে যায়, রানীকে দেয়, রানী তাকে খুব সুন্দরভাবে সেবা পূজা করে। এত সুন্দর মানে সন্তানকে পেয়ে আনন্দে বিভোর হয়ে যায় এবং তাকে লালন পালন করে। লালন পালন করার পরে বড় হতে থাকে। একদিন এই ধৃষ্টবুদ্ধি তিনি কি করলেন, এই চন্দনবতী নগরে এই কুলিন্দ রাজার কাছে যখন পৌঁছায়, পৌঁছানোর সাথে তো ওই সন্তানকে দেখে, আরে একে তো দেখে চেনা চেনা মনে হচ্ছে। পরে শুনতে পেল রাজা জঙ্গলে তাকে পেয়েছেন। তখন তার বুঝতে অসুবিধা হলো না, এই সেই চন্দ্রহাস। তখন কি করলেন, ওকে মারার ষড়যন্ত্র করলেন। বললেন আচ্ছা আমার এক বিশেষ কাজ আছে, আপনার এই ছেলেকে যদি একটু পাঠান এই কাজটা দিয়ে আমার মহান উপকার হয়। তখন রাজা বলছে ঠিক আছে, কি কাজ বলুন। তো লেটার লিখেছেন, হে পুত্র, খুব একটা লেটার লিখেছেন তার পুত্রের কাছে, আমি যার কাজ দিয়ে এই পত্র পাঠাচ্ছি এর কুল, শীল, মান, মর্যাদা, বিন্দা, বিদ্যা, জ্ঞান এগুলো কিছু বিচার করবে না। বিচার না করে আমার রাজ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো না কোনোভাবে তুমি একে বিষ দান করবে। এখন চন্দ্রার রাজা, এই যুবরাজ চলে গেছে কুন্দলপুরে। তো তিনি খুব টায়ার্ড ছিলেন, তো একটা গাছের নিচে শুয়ে বিশ্রাম করছেন, ঘোড়াটা গাছে বেঁধে দিয়ে। সেই সময় এই ধৃতবুদ্ধের কন্যার নাম ছিল বিষবা। তো এই বিষয়া এ কি করলো, ও খেলতে খেলতে ওই জঙ্গলে এসে দেখে একজন শুয়ে আছে, অপূর্ব দেখতে, তার মাথায় পাগড়ি আছে এবং পাগড়ির ভিতরে একটা কাগজ আছে। ওই কাগজটা বের করে নিয়েছে, ও ঘুমে অচেতন, বের করে দেখে এ লেখা আছে কুল, শীল, বিদ্যা, কোনো কিছু বিচার না করে বিষ দান করবে। মেয়ে বলছে আমার নাম বিষয়া। বাবা বিষ দান করতে বলছে বিষয়া, আমার নাম নাকি ইয়াটা তিনি ভুলে গেছে। ও চোখের কাজল দিয়ে ওখানে ইয়া অন্তঃস্থ আকার লিখে দিয়েছে, বিষয়া হয়ে গেছে। এবং যথাক্রমে চন্দ্রের ঘুম থেকে উঠেছেন, উঠে গিয়ে দেখা করেছে যুবরাজের সাথে, পত্রটা পেয়েছেন, খুব ধুমধামে বিবাহ দিয়েছেন। আর ওদিকে মন্ত্রী মনে করছে এত সময় ও তামাম সমাপ্ত। বাড়িতে ফিরে এসে দেখে আরে ও তো জামাই হয়ে বসে আছে, আরও রেগে গেছে। এখন কি করে কাউকে জানতে দেয় না। তখন ষড়যন্ত্র করে জল্লাদদেরকে পাঠায়, যাও তোমরা মন্দিরে যাও, দেবী মায়ের মন্দিরে, আমি একে পাঠাবো পূজার সামগ্রী নিয়ে, আর যেই মাত্র যাবে সে ওকে কেটে দেবে। দেখো নিজের কন্যার বিধবা হবে সেই তার কোনো রকম ইয়ে নেই। এই জন্য ঈর্ষা এমন একটা জিনিস। সে একটা গল্প আছে, দুই বুড়ি ছিল, তা ভিক্ষা করতো, তা একটা বুড়ি একটা বুড়িকে সহ্য করতে পারতো না। একবার শিব তার শিবের পূজা করে, শিবের ব্রত করে একটা বুড়ি শিব বর দিতে চাইছে, বলো কি বর চাও সন্তুষ্ট হয়ে? তো বলছে কি আর বর চাইবো, কি বর চাইবো, তা আমি যা চাইবো তা। বলে হ্যাঁ তুমি যা চাইবে তাই পাবে। বলছে ওই পাশের বাড়িতে বুড়ির একতলা বাড়ি, আমার জন্য দুই তলা বাড়ি হয়, দুতলা বাড়ি হয়ে গেছে। কিন্তু বলেছিলেন শিব তুমি যা চাইবে তোমার যে সবচেয়ে সত্য তার ডাবল হবে। বলে যা হবে হবে। আরে ওই বুড়ির বিনা বিনা কারণে দুই চারতলা বাড়ি হয়ে গেছে, চারতলা বাড়ি তো ওর আটতলা বাড়ি হয়ে যায়। খুব দুঃখী হয়ে যায়। আবার শিবকে আরাধনা করে, কি চাই? আপনি বলেছিলেন যা চাইবে তবে তো। বলে হ্যাঁ তো বলেছিলাম, এবং পাশের তার তো ডাবল হয়ে যাবে, তো হচ্ছে, আমার কথা তো মিথ্যা হবে না। চিন্তা করছে কি করি, বলছে আমার একটা চোখ কানা হয়ে যাক। আর যেই বলছে একটা চোখ কানা হয়ে যাক, পাশের বুড়ির দুটা চোখ কানা হয়ে গেছে। এ খুব ধুমধামে উৎসব করেছে। এটাই হলো জগতের নিয়ম। এদিকে এই ধৃষ্টবুদ্ধি পূজার সামগ্রী যখন পাঠিয়েছে, জল্লাদরা বসে আছে, যাওয়ার সাথে তো মেরে দেবে। রাস্তায় আজ ধৃষ্টবুদ্ধির সঙ্গে তার শালা অর্থাৎ ধৃষ্টবুদ্ধির জামাইয়ের সঙ্গে অর্থাৎ চন্দ্রের সঙ্গে তার ছেলের দেখা হয়। আজ ছেলে দেখা হওয়ার সাথে সাথে ও কি করে, ছেলেকে কি একটা কারণ, ছেলে বলছে তুমি আমাকে দাও পূজার সামগ্রী, তুমি বাড়িতে যাও, বোন তোমার জন্য কি সেজন্য অপেক্ষা করছে, বোনের সঙ্গে দেখা করো। বলে ও পূজার সামগ্রী নিয়ে মন্দিরে চলে গেছে। আর যেই গেছে জল্লাদরা ওকে মেরে দিয়েছে। যেই জল্লাদরা মেরে দিয়েছে, আর ও তো বাড়িতে চলে এসছে। হঠাৎ সংবাদ পেল একটু পরে, জানে যে মরে গেছে চন্দ্রহাস, গিয়ে দেখে নিজের সন্তানের গলা কেটে পড়ে আছে। আরও দুঃখী হয়ে যায়। তখন দুঃখী হয়ে গিয়ে তিনি আর কি করবেন, ওখানেই তিনি আত্মহত্যা করে নেয়। যখন আত্মহত্যা করে নেয়, এইবারে যখন চন্দ্রগীতাকে শ্বশুর এবং জামাই মরে আছে, তখন প্রার্থনা করে মাকে, মা, তখন মা দেবী মা সম্পূর্ণ ভেদ খুলে যায়, এইভাবে তোমাকে ষড়যন্ত্র করে মারতে চেয়েছিল, কিন্তু ভক্ত তো পর দুঃখে দুঃখী। তখন প্রার্থনা করেছে, হে মা, আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট হন তাহলে এদেরকে জীবিত করে দিন। যখন এরা জীবিত হয়ে যায় এবং এদের এই যে বুদ্ধি এবং যে ষড়যন্ত্র সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় এবং তাকে এ ওই রাজ্যের তারপর ধীরে ধীরে ধৃষ্টবুদ্ধি যখন এই জগৎ থেকে চলে যায়, ওই রাজা যে মন্ত্রী ছিল ধৃষ্ট, তখন এই ধৃষ্টবুদ্ধির সন্তানকে রাজা না করে ওই চন্দ্রহাসকে রাজা করলেন, কারণ সে রাজপুত্র। তো সেই জন্য আপনি যদি সত্যি ভগবানের নাম করেন, ভগবান আপনাকে বাঁচাবে। শরণাগত আত্মাকে ভগবান অবশ্যই বাঁচাবে। আর এই চন্দ্রহাস তিনি যে রাজা তাকে নিয়ে গেছিলেন সে ছিলেন মহান ভক্ত। আর এই মহান ভক্ত থাকার জন্য আজকে হলো চন্দ্রহাস মহান ভক্ত পরিণত হলো। এই জন্য দেখবেন যে কাঠে আগুন আছে না, এমনি কাঠে হাত দেবেন আগুন দেখা যাবে না, যে কাঠে আগুন আছে সেই কাঠে আগুনযুক্ত কাঠের সঙ্গে এই কাঠ লাগিয়ে দেবেন, দেখবেন দাউ দাউ করে আগুন জ্বলবে। তো ভক্তিস্তু ভগবত ভক্ত বোঝা যাতে যদি আপনি ভক্তি করতে চান তাহলে যার প্রতি যে ভক্ত আছে তার সঙ্গে করেন। যদি ধনী হতে হয় তাহলে ধনীর সঙ্গে করতে হবে, যদি চোর হতে হয় তাহলে চোরের সঙ্গে করতে হবে। ঠিক সেরকম আদর্শ চরিত্রবান হতে হলে আদর্শ চরিত্রবানের সঙ্গে করতে হবে। দেখুন, একটা লোককে, একটা সৎ লোককে অসৎ পথে টেনে নিয়ে যাওয়া সেকেন্ডের কাজ, কিন্তু একজন অসৎ ব্যক্তিকে সৎ পথে নিয়ে আসা অত্যন্ত কষ্টের কাজ। তাই চন্দ্রহাস তার যে পোষ্য পিতামাতা মহান ভক্ত হয় এবং তাদের সদাচার তার সংস্কারের ভিতরে পড়ে, এ ভগবান প্রতি সম্পূর্ণ শরণাগত ভক্ত হয়। আর ভগবান তাকে কতভাবে রক্ষা করলেন। হরে কৃষ্ণ।